ঠিক আছে, আসসালামু আলাইকুম, this is Shapon Khan Vlogs. Finally আমরা চলে আসলাম আলিফ মোটরসে। আজকে আলিফ মোটরসে আমরা ভিডিও করব। এটা হচ্ছে মগবাজার মোড়, রাজ্জাক প্লাজা, তার অপোজিট হচ্ছে আলিফ মোটরস। আলিফ মোটরসে সিবিও কন্ডিশনের বাইকগুলো বিক্রি করে থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন বেশ কিছু বাইক আছে। আজকে আমরা মূলত আলিফ মোটরসে ভিডিও করব, কিন্তু কি কত বছর পরে আলিফ মোটরসে চলে আসছি। আর এসে এখানে আমরা দেখতে পাচ্ছি আলিফ মোটরসের আমাদের ম্যানেজার ভাই, আমাদের সেই বিখ্যাত অরিন মামা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
I miss you, Eid মোবারক, সবকিছু একবার বলি। মানে কয় বছর পর আমাদের দেখা ভাইয়া?
প্রায় 2-3 বছর।
ও মাই গড, আনবিলিভেবল। বিশ্বাস করবেন না, 2 বছর পরে আমি আবার অরিন মামার কাছে আলিফ মোটরসে চলে আসছি। আলিফ মোটরসে কেন আসবো, কেন আপনারা আসবেন, কেন আপনারা আলিফ মোটরসে বাইক কিনবেন, আজকে আমরা জানবো আমাদের সেই বিখ্যাত অরিন মামার কাছ থেকে। মূলত সে আমার বড় ভাই, আমি তাকে মামা বলি, কারণ আদর করে বলি। মামা বলবো না ভাই বলবো?
সেটা আপনার ইচ্ছা, আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন, কারণ আপনার সাথে সম্পর্ক তো আর আজকের না, অনেক পুরনো।
আচ্ছা, 2-3 বছর আমি আসি নাই, এখানে অনেক গাড়ি দেখতে পাচ্ছি নতুন আসছে। তো আমরা আজকে আমরা অনেক কিছু জানবো ইনশাল্লাহ।
অবশ্যই চেষ্টা করবো পূর্বের মতো কাস্টমারদেরকে সেই বিষয়গুলো আবার জানাতে। কিন্তু তার আগে একটু বলতে চাই ভিউয়ার্স, যারা এতদিন স্বপন খান ব্লগসে দেখেছেন বাট আমাদের আলিফ মোটরসের ভিডিও দেখেননি, তারা কিন্তু বর্তমানে কিন্তু এখন আপনারা কন্টিনিউয়াসলি আলিফ মোটরসের ভিডিও পেয়ে যাবেন। তো তার জন্য কি করতে হবে, একটু স্বপন খানের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর ফাঁকে আপনাদেরকে আমাদের আলিফ মোটরসের অ্যাড্রেসটা বলে রাখি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনারা তো পূর্বের থেকে জানেনই আমাদের আলিফ মোটরস দীর্ঘ পুরনো ব্যবসায়ী হচ্ছে আমরা সিবিইউ কন্ডিশন মার্কেটে। তো আমাদের এখানে কিন্তু বর্তমানে ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান বাইকের ভরপুর কালেকশন। প্রত্যেকটি বাইকের হচ্ছে প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব, তার সাথে হচ্ছে জানিয়ে দিব কি কি ফ্যাসিলিটিস থাকছে এই বাইকগুলোতে। কিন্তু আপনারা বরাবরই বলে থাকেন যে আলিফ মোটরসে এসে কেন আমি বাইক নিব, সেটা একটু উত্তরটা আপনাদেরকে জানিয়ে রাখি। কেন আপনারা আসবেন আলিফ মোটরসে? সর্বপ্রথম কথা, আলিফ মোটরস অনেক পুরানো ব্যবসায়ী, রেপুটেড কোম্পানি, সবাই চায় রেপুটেড কোম্পানি থেকে একটি বাইক ক্রয় করতে। তার সাথে হচ্ছে সার্ভিস ফ্যাসিলিটিস, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, সেই সার্ভিস সেন্টারে আমরা যে বাইকগুলো বিক্রয় করি সেই বাইকগুলোরই সার্ভিস প্রদান আমরা করে থাকি। তাছাড়াও রেজিস্ট্রেশন নাম্বার আপনারা হ্যাসেল ফ্রি পেয়ে যাবেন আমাদের এই আলিফ মোটরসের তরফ থেকে। তো ভিউয়ার্স, কেন আলিফ মোটরসে আসবেন না? এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বাইকের প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল রাখা হয়েছে মার্কেটে তুলনা অনুযায়ী, এবং প্রত্যেকটি বাইক 100% সিবিইউ কন্ডিশন, এবং যা দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে আপনারা নিজ হাতে এসে বাইকগুলো নিজ হাতে আপনারা আনপ্যাক করে নিয়ে যেতে পারবেন। তো স্বপন ভাই, অনেক কথাই বলে ফেললাম, এখন মূল কথায় আসি যে কি কি কালেকশন আছে আমাদের এখানে এবং প্রত্যেকটি বাইকের প্রাইস কত, সে প্রাইস গুলো জানিয়ে দিব।
শুরু করি আমরা।
সেই প্রাইস গুলো কিন্তু আপনার আস্কিং প্রাইস। তো প্রথমেই আমরা একটি যেটা হচ্ছে Yamaha MT-15 naked ভার্সনের যে বাইকটি আছে সেটা দেখাতে চলেছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের, সর্বমোট তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন একটি হচ্ছে ম্যাট গ্রিন কালার, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, এটাকে অনেকে আপনারা আইস হোয়াইট বলে থাকেন। এর পাশেটা যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন গ্রে কালার উইথ পেস্টেল কালারের কম্বিনেশনে, যেটা হচ্ছে এই বাইকগুলো Yamaha MT-15। প্রত্যেকটি কালারে কিন্তু 2024-এর মডেল এবং প্রত্যেকটি কিন্তু ডুয়াল চ্যানেল ABS এবং তার সাথে পেয়ে যাচ্ছেন কি BS7 গ্রেডের ইঞ্জিন। BS7 হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের হয়ে থাকে। ইন্ডো ভেরিয়েন্টে দেখাবো, কিন্তু তারপরে একটু বলছি। তো এর ফাঁকে হচ্ছে এই বাইকগুলোতে আর কি কি ফ্যাসিলিটিস আছে সেটা একটু জাস্ট আপনাদেরকে জানিয়ে রাখছি। এটা হচ্ছে 155 cc SOSC liquid cooled engine, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন VVA technology, তার মানে হচ্ছে ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন। তো এর ভিতরে হচ্ছে আপনারা যে জিনিসটা পাবেন, বর্তমানে এমটিতে যে জিনিসটা এসেছে সেটা হচ্ছে আপনার BS7 টেকনোলজির ইঞ্জিন, তার সাথে পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS, তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টের যে সাসপেনশনটা, এর আগেটা ছিল আপনার টেলিস্কোপিক সাসপেনশন, কিন্তু বর্তমানে কিন্তু আপনার আপসাইড ডাউন সাসপেনশন দেওয়া হয়েছে এবং এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াই কানেক্টিং ফিচার এবং তার সাথে পাচ্ছেন আপনারা side stand cut off switch এবং ট্র্যাকশন কন্ট্রোল, সবকিছু পেয়ে যাচ্ছেন বর্তমান Yamaha MT-15। যে বিষয়গুলো আপনারা চাইতেন কোথায় Yamaha R15 এ, সেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা MT-15 naked ভার্সনে। তো এখন আসি এই green colour, ice white colour এবং গ্রে কালারের এই ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইকগুলির প্রাইস কত। এগুলোর প্রাইস আমাদের এখানে আস্কিং প্রাইস রাখা হয়েছে 5,40,000 টাকা। সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন, কিন্তু তার জন্য আসতে হবে কোথায়? আলিফ মোটরস, সেটা হচ্ছে মগবাজারে। এছাড়াও আপনারা বাইক রিলেটেড যে কোনো সরাসরি আমাদের সাথে কথা বলতে হলে স্ক্রিনে থাকা নাম্বারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। তাছাড়াও আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটি হচ্ছে আলিফ মোটর। আপনারা চাইলে পরে সেই পেজটিকে লাইক করতে পারেন, ফলো করতে পারেন এবং আমাদের মেসেঞ্জারও আপনারা নক দিতে পারেন। সরাসরি আমরা জানিয়ে দেবো বাইক প্রাইসটি কত। তো ভিউয়ার সবাইকে অনুরোধ করবো আলিফ মোটরের পেজটি যে ঘুরে আসার জন্য, লাইক করার জন্য, ফলো দেওয়ার জন্য। তো এরপরে আমরা চলে আসি একটু, যেহেতু নেকেড ভার্সন দেখাচ্ছি, এখন আমরা একটু ইন্ডো ভেরিয়েন্টে চলে আসি। Yamaha XSR 155 cc, এটা হচ্ছে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম, এটা হচ্ছে European standard engine, cafe racer বা স্ক্র্যাম্বলার টাইপের বাইক আমরা এটাকে বলে থাকি। তো বর্তমানে আমাদের আলিফ মোটরসে কিন্তু দুটি কালার অ্যাভেলেবল আছে। একটি কালার হচ্ছে রেড উইথ ব্ল্যাক কম্বিনেশন এবং আরেকটি কালার হচ্ছে ম্যাট ব্ল্যাক কম্বিনেশন। এই বাইকগুলো কিন্তু 2024-এর মডেল। তবে এই বাইকটির একটি বিশেষত্ব হচ্ছে এটা একটু নেকেড স্পোর্টস এবং যেটা হচ্ছে আপনার স্ক্র্যাম্বলার টাইপের বাইক। এবং এটার যে টায়ার সেকশনটা আছে, এটার ইন্টারেস্টিংটা হচ্ছে এটা টায়ার সেকশনে, এটা টায়ারটা হচ্ছে অফ রোড এবং অন রোড এই দুই ভাবে যাতে আপনারা রাইড করতে পারেন সেই হিসাবেই করা। এটা হচ্ছে আইআরসি টায়ার, তার মানে হচ্ছে রেয়ারে পাবেন হচ্ছে 140 সেগমেন্টের টায়ার, আর ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 110 সেগমেন্টের টায়ার। তো এটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড গ্রেডের ইঞ্জিন, এটা হচ্ছে আপনার 155 সিসির লিকুইড কুলড SOHC engine. আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এই স্ক্র্যাম্বলার বা ক্যাফে রেসার টাইপের বাইকে আপনারা দুটি সুবিধা পাবেন। একটি হচ্ছে আপনি রাইডিং এক্সপিরিয়েন্সটা খুব স্মুথ হবে, এবং দ্বিতীয়ত হচ্ছে পাওয়ারফুল ইঞ্জিন আপনারা পেয়ে যাচ্ছেন এই ইয়ামাহা XSR 155 Indonesian ভেরিয়েন্টে। এখন আসি এটার আস্কিং প্রাইসটা। তো এটার আস্কিং প্রাইসটা আমাদের আলিফ মোটরসে রাখা হয়েছে 5,50,000 টাকা। 5,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ইয়ামাহা XSR, এবং অবশ্যই আলিফ মোটরসে আসলে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। এখন ভিউয়ার্স দেখাতে চলেছি যারা স্কুটার লাভার, অনেকে এটাকে একটু ভুল করে ফেলেন স্কুটি স্কুটার, আমরা স্কুটারই বলি, কারণ এটা হচ্ছে 160 সেগমেন্টের মধ্যে হন্ডা ADV, সেটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS। এই স্কুটারটা রাইড করলে পরে আপনি বুঝতে পারবেন যে কতটা কমফোর্ট। এটা দিয়ে আপনি হাইওয়ে, দেন হচ্ছে অফ রোড, অন রোড এবং জ্যামের মধ্যে খুবই কমফোর্টেবলি ভাবে রাইড করতে পারবেন। এটার আন্ডার সিট স্টোরেজ ক্যাপাসিটি দেওয়া রয়েছে হচ্ছে আপনার 28 লিটারের, এবং এটাতে অনেক ফিচার্স আছে, যেটা হচ্ছে remote control start system, then হচ্ছে এটা মিটারটা হচ্ছে ফুললি ডিজিটাল। তো এই স্কুটার নিয়ে আমরা ইনশাআল্লাহ নেক্সট একটা ওভারঅল একটা ভিডিও করব। তো এখন জাস্ট হচ্ছে এটার আস্কিং প্রাইসটা দিয়ে রাখি। এই স্কুটার হন্ডা ADV 160 সেগমেন্টের আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার 5,45,000 টাকা। সেখান থেকে আপনারা ইনশাল্লাহ ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। এরপরে আসি হচ্ছে আরেকটি নেকেড স্পোর্টস এডিশন বাইক, এটা হচ্ছে ইয়ামাহা MT-15, যেটা হচ্ছে ভার্সন 2 ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। আমরা তো ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে আপনাদেরকে ডুয়েল চ্যানেল ABS দেখিয়েছিলাম, বাট এটা হচ্ছে নন ABS। তবে এটার রাইড করার জন্য আপনারা দুটি সুবিধা পাবেন, একটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি, আর একটা হচ্ছে এটার রাইডিং স্মুথনেস, খুবই অসাধারণ। আপনারা রাইড করলে পরে বুঝতে পারবেন যে ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান এমটির মধ্যে অ্যাকচুয়াল ডিফারেন্সটা হচ্ছে এটার ইঞ্জিনের যে পাওয়ারটা, দেন হচ্ছে রাইডিং যে কমফোর্টনেসটা, এবং তার সাথে হচ্ছে বিল্ড কোয়ালিটি। এর থেকে আর একটা মেজর চেঞ্জ হচ্ছে এটা লক সিস্টেমটা। এটা লক সিস্টেমটা দেখতে পাচ্ছেন, শাটার লক সিস্টেম। এর ফলে হচ্ছে আপনার বাইক চুরি করা পসিবল না। তো তারপরেও আমি বলবো যার যার বাইক তার তার অনুযায়ী সেফটিতে রাখবেন। এবং এটা টায়ারটা ইউজ করা হয়েছে IRC radial tyre, রেয়ারে হচ্ছে আপনার 140 সেগমেন্টের টায়ার। তবে এটুকু বলে রাখছি, ইয়ামাহা XSR, Yamaha R15 এবং ইয়ামাহা MT-15 Indo ভেরিয়েন্টে প্রত্যেকটাতে সেম ইঞ্জিন টেকনোলজি ইউজ করা হয়েছে। আর এই ইয়ামাহা MT-15 এর আস্কিং প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে আপনার 50,000 টাকা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের, সেখান থেকে ইনশাল্লাহ আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আলিফ মোটরসের signboard, orange colour traditional mark. সেটা হচ্ছে মগবাজার মোড়ের থেকে একটু সামনে আসলে সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে। ভিউয়ার্স, এখন হচ্ছে ভিডিওর মূল আকর্ষণ ইয়ামাহা R15 নিয়ে আমরা আসছি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছি Indian Indonesian total colour combination কিন্তু ভরপুর আছে। কালার ভেরিয়েন্টের জন্য বর্তমানে আলিফ মোটরস কিন্তু সেরা। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বাইক সারি সারি সাজানো আছে, এরপরে হচ্ছে ইন্দোনেশিয়ান কালার গুলো সারি সারি সাজানো আছে। যারা R15 লাভার তারা আমি মনে করব একবার হলো আলিফ মোটরসে এসে দেখে যান যে কি কি কালার বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। তো ভিউয়ার্স, এখন আসছি আগে ভার্সন 4 নিয়ে। ভার্সন 4 এর ইন্ডিয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে আছে তিনটি কালার। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক কালার, দেন হচ্ছে আছে হচ্ছে গ্লসি রেড কালার, দেন আছে হচ্ছে আপনার হোয়াইট কালার। তো এই তিনটি হচ্ছে আপনার V4 Indian variant বর্তমানে পেয়ে যাবেন আলিফ মোটরসে। তবে তিনটি কিন্তু হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাবেন, হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, এবং এই দুটোতে কিন্তু আপনার কুইক শিফটার নেই, তবে শুধুমাত্র এই হোয়াইট কালারটাতে আপনারা পেয়ে যাচ্ছেন কুইক শিফটার। আর এটাতে কিন্তু আপনার V4 এর যে মিটার সেটআপটা আছে সেটাই দেওয়া হয়েছে, শুধু টিএফটি কালার মিটার না আর এলইডি ইন্ডিকেটর না, সেটা হচ্ছে আপনার হ্যালোজেন ইন্ডিকেটরটি ইউজ করা হয়েছে এই V4 এর। তো এই V4 এর প্রাইস গুলো রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,50,000 টাকা। সেখান থেকে ইনশাআল্লাহ আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। এরপরে আসি হচ্ছে Yamaha R15M Indian variant BS7, সেটা হচ্ছে carbon edition. Carbon edition bike যারা নিতে চাচ্ছেন Yamaha R15M Indian ভেরিয়েন্টের বর্তমানে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ভিউয়ার্স, খুব তাড়াতাড়ি BS7 এ কি কি চেঞ্জ এসেছে সেটা নিয়ে আমরা ভিডিও বানাবো এই স্বপন খান ব্লগসে। তার জন্য বলবো স্বপন ভাইয়ের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই এম এর প্রাইসটি রাখা হয়েছে আস্কিং প্রাইস 5,90,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আসি ভিউয়ার্স, R15 যেহেতু দেখাচ্ছি ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টে। তো ইন্দো ভেরিয়েন্টে আমাদের কাছে আছে সর্বমোট তিনটি কালার। এটি হচ্ছে ব্ল্যাক কালার, গ্লসি ব্ল্যাক, দেন হচ্ছে ব্লু, আর দেন হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে এগ্রেসিভ গ্রে। তো এই তিনটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো R15 version 4 Indo variant, এটা কিন্তু non ABS double disc braking system. এটার প্রাইসটি ভিউয়ার্স আমরা বলছি না, এটা প্রাইসটি কত সেটা জানতে হলে অবশ্যই আপনারা একটু আমাদের স্ক্রিনে থাকা নাম্বার অথবা যে আমাদের ফেসবুক পেজ আছে আলিফ মোটরস, সেই আলিফ মোটরস এর অফিসিয়াল পেজে আপনারা মেসেঞ্জারে নক দিবেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে সাথে নক দিলে পরে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সারি সারি বাইক রাখা আছে, চাইলে পরে আপনারা এসে দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। তো এরপর লাস্ট এন্ড ফাইনাল আমরা একটু কমলা সুন্দরীটাকে দেখাই। কমলা সুন্দরী কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। এই আলিফ মোটরসে হোন্ডা সিবিআর রেপসল 150 RT পেয়ে যাবেন, ডুয়েল চ্যানেল এবিএস, 2024-এর মডেল। তো এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ নেক্সট ফুল ডিটেলস একটা ভিডিও বানাবো। তো এটার আস্কিং প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,20,000 টাকা। আশা করি ভিউয়ার ভিডিওটি ভালো লেগেছে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপন খান এবং আমাদের আলিফ মোটরসের সাথেই থাকবেন।